জিনিস আমি সেটা সেলাই করছি, তোমাকে সব বলে কোনো শোনার দরকার।
তাই তো বন্ধুরা দেখো বিকালবেলায় বসে আছি, মেঘলা মেঘলা হয়েছে। আর বনি সোনাকে দেখো, তাকাও এদিকে তাকাও, মুখটা দেখেছো কেমন ফুলে গেছে? তোমরা সবাই জানো, এর আগে ব্লগ দিয়েছি যে ওর শরীরটা খারাপ, ঠিক আছে। তোর কি হয়েছে বলো তো? প্রথমে জ্বর এসেছিলো, ঠান্ডা গরম, তারপরে মুখ এইসব ফুলে গেছিলো। তো ভেবেছিলাম যে টনসিল ফুলেছে, ডাক্তার বললো যে না এটা মামস হয়েছে। আমি জীবনেও কখনো শুনিনি এই রোগ, ঠিক আছে। দাঁড়াও তোমাদের সামনে থেকে দেখাচ্ছি যে মুখটা কেমন হয়েছে ফুলে। বনি দেখো মুখটা ফুলে কেমন হয়ে গেছে। সবাই ওকে দেখে বলছে, পড়তে গেছিলো আঁকতে গেছিলো, বলছে গোপাল ভাঁড়। তুমি কি গোপাল ভাঁড়? হ্যাঁ গোপাল ভাঁড়।
হ্যাঁ।
তো আগের থেকে মুখটা তাও একটু কমেছে ফুলে। তাকাও ভালো করে তাকাও, সবাই তোমাকে দেখবে, ঠিক আছে। এখন একটু মানে একটু কমেছে, অনেকটাই মুখটা ফুলা ছিল। তো এটাকে বলে নাকি মামস, ডাক্তার বলেছে। আর এখন কী সব নিয়ে খেলা করতে বসেছে। বাইরে খুব সুন্দর হাওয়ার জন্য বসে আছি। আর যদি তোমাদের মানে যারা দেখছে ভিডিওটা, যদি তোমাদের বাড়ির বাচ্চারা এরকম হয়, জ্বর থেকে যদি ঠান্ডা লেগে এইসব গালটালগুলো ফুলে যায়, তো মনে করবে ওটা কিন্তু টনসিল ফোলা নয়, অবশ্যই ডাক্তার দেখাবে। ওটা হচ্ছে মামস রোগ বলে। আমি কখনো শুনিনি, এটা প্রথম শুনলাম। আমার মেয়ে এরকম হয়েছে বলে আমি প্রথম শুনলাম যেটাকে মামস বলে। তো তোমরা কিন্তু অবশ্যই বাইরে মানে হাতুড়ি ডাক্তার না দেখিয়ে শিশু ডাক্তার অবশ্যই দেখাবে, ঠিক আছে। এটাই তোমাদের বলার আপডেট ছিল। তাকাও, থাম্বনেল করবো, তাকাও তাকাও। তো চলো, বাইরে অনেক মেঘ করেছে, আর ভিডিওটা কন্টিনিউ করবো না। চলো, যদি ভিডিওটা যদি অবশ্যই তোমাদের যদি হেল্প হয় তাহলে একটা লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের একটু হলেও উপকার হয়। বেশি বেশি করে ভিডিওটা ভাইরাল করে দাও।